আজ চোদ্দই নভেম্বর শিশু দিবস। এই দিনটি পালিত হলো হুগলির গোঘাটের আকতপুর প্রাথমিক বিদ্যালয়। শিশুরা আগামী দিনের আলো, দেশের ভবিষ্যৎ। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় শিশু দিবস পালিত হয়। আন্তর্জাতিক শিশু দিবস পয়লা জুন পালিত হয়, তবে ভারতে শিশু দিবস পালিত হয় চোদ্দই নভেম্বর। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনই শিশু দিবস। তিনি শিশুদের খুব ভালোবাসতেন। শিশু দিবস উপলক্ষে আজকের দিনে শিশুদের উৎসাহিত করতে বিদ্যালয়ে উপস্থিত হন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন বাবু সহ অন্যান্যরা। সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী খুদে পড়ুয়াদের সঙ্গে সময় কাটান। তিনি ফিরে যান তার পুরনো দিনে। সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
শিশু দিবস আমাদের ছোটবেলার কথা মনে পড়ছে। এই প্রাইমারি স্কুল এবং এইখানে যেভাবে আমাদের স্যার এবং ম্যাডামরা এত সুন্দর ওনাদের মধ্যে ডিসিপ্লিন ইনকালকেট করেছে, সেটার আমি আহ, চাক্ষুষ করলাম প্রত্যেকটা ক্লাসে গিয়ে, এবং প্রত্যেকেই এত সপ্রতিভ যেটা কিনা বা, দেখা যায় যে আজকাল সবাই ধাবিত হয় হচ্ছে এই সিবিএসই আইসিএসই বোর্ডের দিকে, কিন্তু ফ্যাকাল্টিদের যদি ঐকান্তিক প্রচেষ্টা থাকে এবং যদি উনারা সত্যি প্রচন্ড আন্তরিকতার সাথে পড়াশুনো করান এবং সেটা ফলো আপ রাখেন, তাহলে এত সুন্দর পরিবেশ ম্যাজিকের মতন তৈরি হয়। তো সেটাই আমরা আজকে দেখলাম।
স্যার, আগামী দিনে শিশুদের যে সুন্দর ভবিষ্যৎ দিতে পুলিশের তরফ থেকে কি কি বার্তা দেবেন?
আমরা তো আলাদা করে কিছু বার্তা দিতে পারি না, আমরা চেষ্টা করব যে ওদের সামনে যাতে একটা সুন্দর পৃথিবী আহ, যাতে থাকে, যাতে কিনা ওদের কোনো পড়াশোনার ক্ষেত্রে, স্কুলে আসার ক্ষেত্রে কোথাও কোনো বাধা বিপত্তি না থাকে।
বলছি স্যার, স্কুলের পরিকাঠামো কি দেখলেন?
স্কুলের পরিকাঠামো এখনো আমি পুরো ঘুরে দেখিনি, আমি এই জাস্ট ক্লাসগুলোতে গেলাম। ক্লাসরুমের পরিকাঠামো খুব সুন্দর।
বলছি স্কুলের আহ, আপনি কি মনে করেন এটা স্কুলের বাউন্ডারি ওয়াল খুব প্রয়োজন?
হ্যাঁ, বাউন্ডারি ওয়াল তো সব স্কুলেরই খুব প্রয়োজন। আমাদের আমরা যে স্কুলগুলিতে পড়েছি সেগুলোতে বাউন্ডারি ওয়াল আজ ছিল, এখানে জানি না, এখানটা দেখবো আমি।
Hello hello hello
sir, আজকে শিশুদের সারাদিন কি প্রোগ্রাম?
hello hello check hello one hello check check hello.
সারাদিন তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম আছে।
সাহেব, মাস্টারমশাই যারা আছেন, আমাদের রিপোর্টার বন্ধুরা এবং সর্বোপরি আজকে যাদের নিয়ে অনুষ্ঠান, আমার ছোট ছোট বাচ্চা, খুব সুন্দর লাগছে আজকে তোমাদের এখানে এসে আমাদের ছোটবেলার কথা মনে পড়ছে। সেই গ্রাম্য পরিবেশে আমরা আমরা এরকম একটা প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি, সেই ছোটবেলার কথা সত্যি খুব ভালো মনে পড়ছে, বেশি করে মনে পড়ছে।
আজকে এই মাস্টারমশাইদের যে আন্তরিকতা, যে যেভাবে সত্যি শিক্ষকদের যেটা করা উচিত সেটাই এই স্কুলে সেইভাবেই পঠন পাঠন হচ্ছে, দেখে খুব ভালো লাগছে। আজকে তো সত্যি আমরা সেই প্রফেশন স্টুডেন্টদের সঙ্গে শিক্ষকের তো সেই একমাত্র আমরা দেখতে পাই যেটা আজকাল দিনে বেশি করে, যে শুধুমাত্র পেশাগত দিক দিয়েই যেটা সম্পর্ক সেটা কিন্তু না, সেই পেশাগত সম্পর্কের ঊর্ধ্বে গিয়েও ওনারা যে মানুষ গড়ার কারিগর সেটা আমরা আজকে চাক্ষুষ করলাম। খুব ভালো লাগছে। শিশু দিবসের প্রাককালে তোমরা অনেক বড় হও, আমি বেশি সময় নেব না, তোমরা ভালো করে পড়াশোনা করবে, বেশি করে মোবাইল দেখবে, তাই তো? মোবাইল দেখবে বেশি করে? আচ্ছা ঠিক আছে, বেশি মোবাইল দেখবে না, কি করতে হবে? বেশি করে খেলাধুলো করবে বেশি করে, আর পড়াশুনো, ঠিক আছে? মোবাইল কিন্তু একেবারেই নয়। তোমরা ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, অনেক বড় হও। সবাইকে ধন্যবাদ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।